চলবে আগুন ঘরে ঘরে, শেখ হাসিনার কিছু হলে লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। বঙ্গবন্ধুর সৈনিকেরা, বঙ্গবন্ধুর সৈনিকেরা, শরীফ ভাইয়ের ঘাটে, তারা মাঠে, direct action, direct action, direct action.
ভাই, আমি এখানে আসছি, আসার পরে এক সাংবাদিক ভাই আমার কাছে প্রশ্ন করলো, তখন এক সাংবাদিক প্রশ্ন করলো, প্রশ্ন করার পরে আমি আমার মতামত জানাইতে লইছি। স্যার প্লিজ, আমি আমার মতামত জানাইতে লইছি। দেখেন, এদেশের মতামত জানানো এমন বড় রিস্ক, এদেশের যান নিয়ে নিরাপত্তা দেয়। দেখেন, একটা মানুষ ভালো ভালো কথা বলতে গেলাম, একাত্তর সংবিধানের কথা বলতে গেলাম, বঙ্গবন্ধুর কথা বলতে গেলাম, এরপর যে আমার উপরে ঝাঁপিয়ে পড়লো একজন, উনি কি জানি না আমি, উনি এসে আমার কালা ধরে নিয়ে যাওয়া ধরলো। এখন আমি কি দেশের নাগরিক হিসাবে আমি কি আমার ধর্ম থাকতে পারে না? আমার কি ভালোবাসা থাকতে পারে না কারোর প্রতি? অবশ্যই থাকতে পারে। একজন মানবিক ব্যক্তিকে, একজন মানবিক নেত্রীকে দেশের চোর বানানো হচ্ছে, এটা কি বলা কি অপরাধ?
লোক ছিল 8 কোটি, 9 কোটি, 10 কোটি, আর শেখ হাসিনার আমলে লোক হয়েছে 18 কোটি। 18 কোটি মানুষে যদি সে খাওয়াইয়ে ভরাইয়ে এই দেশ উন্নয়ন করে ধুয়ে যাইতে পারে, তাহলে শেখ হাসিনার মতো সাহসালা লোক ছাড়া এই দেশ চালানোর মতো ক্ষমতা কারো নাই। তারাইছে কিছু সুবিধাভোগী লোক, যাদের শেখ হাসিনা থাকলে তাদের অসুবিধা হবে, এই কারণে শেখ হাসিনা খেদাইছে।
শেখ হাসিনার কথা বলতে চাই না। এই দেশের জনগণ দেখছে শেখ হাসিনা কি করছে, এই দেশের জন্য কি করছে এবং রাস্তাঘাট কি করছে না করছে। অনেক ভালো ছিলাম। 17 বছর যে লুটপাট না হয়েছে, 15 মাসে লুটপাট বেশি হয়েছে, 15 মাসে অনেক লুটপাট হয়েছে।
আমার ভূতপূর্ব দলের, প্রাক্তন দলের অনেক ব্যবসায়ীর নাম বলতে পারি যারা শত শত কোটি টাকা লোন নিয়েছেন শেখ হাসিনার আমলে, যারা একদম হাসি খুশি ব্যবসা করেছেন শেখ হাসিনার আমলে।
প্রাক্তন। তাই কি?
হ্যাঁ, সার্টেনলি, আপনিও খুব চোখ মেললেই দেখতে পাবেন।
আপনারা আওয়ামী লীগের কার্যক্রমকে নির্বাহী আদেশে স্থগিত করেছেন, সেটা আলাদা বিষয়, কিন্তু এটা বলছেন যে নিষিদ্ধ নিষিদ্ধ, হাইকোর্টের রায়ে নিষিদ্ধ। এটা হাইকোর্টের রায় দিয়ে তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন নাই, তাহলে তাদেরকে কেন আপনারা ভোটে অংশগ্রহণ করতে দিতে চাচ্ছেন না?
তারা নাই, তারা দুর্নীতি কইরা কাদের জন্য করছে, আমাদের জন্য কইরা থুয়ে গেছে। এখন হয়তো আমরা ভোগ করতেছি না, আরেকজন ভোগ করতেছে, আরেকজন ভোগ করতেছে না, আরেকজন ভোগ, তারা কিন্তু ভোগ করতেছে না, কিন্তু দোষ কিন্তু তাদের ঘাড়েই হয়েছে। এই যে দেশের যে উন্নয়ন করছে, উন্নয়নে কিন্তু হাসিনার অবদান আছে এতে। এতে কিন্তু অন্য কোনো দলের কোনো উন্নয়ন আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমি দেখিনি অন্য কোনো দলের কোনো উন্নয়ন হয়েছে, কিন্তু আওয়ামী লীগ করছে।